আসসালামু আলাইকুম। দেশত ও দেশের বাইরে যে যেন্ডে আছন, আঁর আন্তরিক শুভেচ্ছা নিয়ুম। আজি এক্কান অনরাল্লাই রান্না নিয়ে হাজির অইলাম। আজি অনরারে দেহাইয়ুম দে দই মুরগি। চুলা জ্বালাই দি। এহন দি দির সয়াবিন তেল। তার মধ্যে আঁর তেল গরম অইয়ে, লেবু, চারগো পিঁয়াজ, 10-12 কাঁচামরিচ দি দিলাম। তারপরে দি দিলাম বড় বড় দুয়া হাট্টা বাইয়ুন দি দিলাম এন্ডে। আঁই এক্কিনি গরি ভাজি লইয়ুম। হালকা ভাজা অইয়ে, আঁই ব্লেন্ডার মেশিনত দি ব্লেন্ডার গরি ফেলাইয়ুম। ব্লেন্ডার গরিবার সময় এক্কিনি ঠান্ডা গরি লইবেন, গরম গরম জিনিস ব্লেন্ডারত ন দিবেন। গরম মশলা দি দি, দারচিনি তিন টুকরা, এলাচি পাঁচ-ছ, উগ্গো স্টার মশলা। এডে 1 কেজি মুরগির মাংস লইলাম, এই মুরগির মাংসগিন এডে ভাজা গরি দিই। সামান্য লবণ দিই, এহন আবার স্বাদ চাই না লবণ চাই, আবার লবণ দিয়ে দিই। 1 চামচ রসুন, 1 চামচ আদা বাটা। 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা। ব্লেন্ডার গরি রাখি টমেটো আর পিঁয়াজ, আঁই ইবা এহন দি দির এন্ডে। এক বাটি টক দই আঁই ভালো গরি ফিটিয়েনে রাখি, এগিন দি দিই। যেহেতু দই মুরগি, টক দই অবশ্যই অনরা এক বাটি নি ভালো গরি ফিটি তারপরে দিবেন। এবার আঁই ঢাকনা দি 5 মিনিট কষাই নিয়ুম। 5 মিনিট কষাই নিয়ুম ঢাকনা দি।
15 মিনিট পর দিয়ে দিলাম আঁর হাতে বানানো, ঘরের বানানো গরম মশলা 1 চামচ, 1 কাপ দুধ। দুধ, গরম মশলা দি আঁই আরো 5 মিনিট রান্না গইজ্জুম। 10-12 কাঁচামরিচ, যেহেতু শুকনা মরিচ ব্যবহার ন গরি, আবার পরিমাণ মতো আরেক চামচ লবণ। আঁর দই মুরগি রেডি অই গিয়ে। চন অনরা, অনরাত্তে যদি ভালো লাগে লাইক গরিবেন, শেয়ার গরিবেন, কমেন্টস গরিবেন। অনরা একবার অইলে বাসার মধ্যে ট্রাই গরি রান্না গরি চাইবেন। খুবই লোভনীয় রান্না, খুবই স্বাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।